আগুনে জ্বলবে, কিন্তু ঈমান থাকার কারণে একটা সময় আল্লাহ এই বান্দাটাকে জান্নাত দিবে। ঈমানের দাম আছে না নাই? এখন প্রশ্ন হলো, রব্বে কারীম আমাদেরকে ঈমানের দাওয়াত কেন দেয়? কারণ আমরা সকালে ঈমান যায়, বিকালে ঈমান যায়, আমরা আ জায়গায় বে জায়গায় মাথা টাকায় বসে থাকি। আসেনি রকম? আপনাদের এলাকায় কম, আমাদের এলাকায় বেশি। আ জায়গায় বে জায়গায় মাথা টেকায় বসে থাকে। বলুন, আল্লাহ ছাড়া কারো কাছে কি মাথাটা নত করা যাবে? যদি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করি রে, ইমান আমাদেরকে তালাক দিয়া চলে যাবে, ইমান আর থাকবো? আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাইব? কথা হয় না। অনেক মানুষ কয়, বাবা তোমার দরবারে কেউ ফিরে না খালিয়াতে। ইমান আসেনি? ইমান বলার সাথে সাথে ইমান শেষ, বলার সাথে সাথে ইমান শেষ, বলার সাথে সাথে ইমানটা চলে যাবে। তাই আমি আপনাদেরকে বলি, কথা বলতে গেল খুব সাবধান। আল্লাহ তোমার দরবারে কেউ ফিরে না খালিয়াতে, এটা হবে আমাদের বাসা। কিন্তু বাবা তোমার দরবারে কেউ ফিরে না খালিয়াতে, এমন কথা বললে ইমান থাকবে না। সন্তান যদি চাই কার কাছে চাইব? কিন্তু এটা বাবার কাছে গেছে, ইমান থাকবো নি? এই জন্য আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু, ইমান আনতে হবে আমি আল্লাহর উপরে। দুই নাম্বার হলো ওয়া আমিলুস সলিহাত। এ বান্দা, দুই নাম্বার হলো ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করতে হবে। কি আমল? জোরে কয় না। আপনারা যারা এখানে বসে বসে কথাগুলি শুনতেছেন, প্রতিটা আয়াতের একটা অক্ষর করে করে আপনাদের আমল নামায় 10টা করে নেকি ঢুকতেছে, 10টা করে নেকি আমল নামায়। এখানে যতক্ষণ বসা থাকবেন আমল নামায় নেকি আসবে, আমল নামার মধ্যে নেকি আল্লাহ দিবে। কিন্তু মেলায় আর খেলায় যতক্ষণ থাকবেন আমল নামার মধ্যে কি পরিমাণ নেকি আসবে? কথা হয় না দি? তাহলে আল্লাহ বলেন ওয়া আমিলুস সলিহাত, বান্দা দুই নাম্বার হলো নেক আমল। আপনি নেক আমলটা কি করলেন? মেলায় গিয়া সময় দিতেছেন, রাস্তাঘাটে সময় দিতেছেন, এর দ্বারা দুনিয়ার জমিনে আপনার যে নেক আমলের কথা আল্লাহ বলে দিয়েছে, নেক আমল তো আপনার খাতায় উঠল না। বলুন জাহান্নামের শর্ত কি আপনি পালন করতে পারছেন? কথা হয় না। 2 নাম্বার হলো নেক আমল, জান্নাতে সবাই যেতে চায় কিন্তু শর্ত মাইনা। 1 নাম্বার হলো ঈমান, ইল্লাল্লাযীনা আমানু। 2 নাম্বার হলো নেক আমল, ওয়া আমিলুস সালিহাত। নেক আমল, নেক আমল যদি আমরা করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দারে নেক আমলের দরকার, কারণ আমরার কিন্তু হায়াত কম, আমাদের পুঁজি কম, মুনাফা আমাদের অসীম দরকার। কথা কয় না? নেক আমল আমাদের অনেক দরকার, হায়াত আমাদের খুব কম। এই অল্প হায়াত দিয়া বাংলা তুই নেক আমল, নেক আমল অর্জন করতে হবে। যুবক ভাইয়ারে, হাসরের মাঠে এই একটা নেকি আপনাকে কেউ দিবে না, কেউ দিবে না। এই মাহফিলে বইচা বইচা যতক্ষণ পর্যন্ত বসা, আমল নামা কিন্তু আপনার খোলা। প্রত্যেকের আমল নামায় আল্লাহ নেকি লেখা দিতেছে। কিন্তু যুবক ভাইয়েরা, যারা রাস্তাঘাটে দোকান পাটে চিন্তা করে এত নেকি রাখবো কোথায়, ভালো করে শোনো, কিয়ামতের ময়দানে একটা নেকি মাও দিবে না, বাবাও দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মা সন্তানকে নেকি দিবে না গো, বাবা সন্তানকে নেকি দিবে না। কিয়ামতের মাঠে কেউ কারো হবে না, কেউ কারো হবে না। বান্দারে, তাই নেকির এত দাম, এত দাম, এত দাম, হাসরের মাঠে ঘুরলে কেউ একটা নেকি আপনি আমাকে দিবে না। এক বান্দার একটা নেকির কারণে সে জান্নাত পায় না। কয়টা নেকি? একটা নেকির কারণে বান্দা এখন জাহান্নামে যাবে। বান্দা ডাক দিয়ে বলে, মালিক, একটাই তো নেকির কারণে আপনি আমাকে জাহান্নামে দিবেন। বলে হ। আল্লাহ, আপনি যদি আমার একটু সুযোগ দেন, জান্নাতের ভিতরে যাও, জাহান্নামে যাওয়ার আগে একটু সুযোগ দেন। হাসরের মাঠে আমার আত্মীয় স্বজন আছে, আমার মা বাবা আছে, ভাই বোন আছে, আমি তাদের কাছ থেকে গিয়ে একটা নেকি যদি আইন আপনারা দিতে পারি, তাহলে কি আমার জান্নাত দিবেন?